আবদুল্লাহবিন আব্বাস প্রখ্যাত সাহাবীরা তার নাম আছে সাহাবিদের মধ্যে তারপরে এমাম প্রখ্যাত ইমাম তাবিদের মধ্যে ইমাম জোহরি সাহাব জোহরির নাম আছে আবু ইসহাক এইসব সাহাবা এবং তাবন তারা সফরে ও আসুরা রোজা এই রোজা রাখতেন ওখান জোহরি একুল এবং এমানি রহমতুল্লা বলতেন রমজান আরে রমজান মাস যদি সফরে কাটিয়ে দি সফরে থেকে যাই তো আল্লাহ ছাড় দিয়েছেন অন্য সময় রোজা রাখলেও চলবে আল্লাহ কি বলেছেন ফমান আইয়ামিন ওখান তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে অথবা সফরে থাকে তাহলে গণনা পূরণ করে নিবে নিবে তিনটা ছুটেছে তিনটা সময় পূরণ করে নিবে তাহলে অন্য সময় রমজান মাসে রোজা পুরা করা যেতে পারে সফরের কারণে বা ব্যাধির কারণে আশুরা এবং জহরি বলতেন ও আশুরা কিন্তু মুহররমের 10 তারিখের রোজা যদি না রাখি এখন নগদ নগদ এর কাজা চলবে না এই ক্ষেত্রে তো আমাদের কাছে দলিল নাই যে चलो আসুরা রাখতে পারলাম না এখন আর পরে কাজা করছে দুই মাস পরে যখন পোষ মাস মাগ মাস এর ছোট দিন আছে এখন ওই আসুরা রোজা রাখি চলুন রোজার কাজা চলে না এই যুক্তি পেশ করতে লঞ্চহিরের মতুল আলাইহি ইমাম আহমদ প্রখ্যাত ইমাম চার ইমামের একজন ইমাম রাহমাতুল্লাহ আলাইহিয়াম স্পষ্ট বলছেন তিনি যে আসুরা সফরেও আসুরা আর রোজা রাখা যাবে আসুরা রোজা সফরেও রাখা যাবে মনে রাখবেন যে সফর হচ্ছে রোজার ক্ষেত্রে আমি এর আগে রোজার বিস্তারিত যেসব আলোচনা করছি তাতে বলেছি তিনটি অবস্থা হইতে পারে একটা হচ্ছে খুব আরামের সফর কৌ আরামের সফর মক্কায় আছেন মদিনায় আছেন হোটেলে আছেন আর তিনবার যেমন বাড়িতে দেখান ওই খাবার পাচ্ছেন এটাও তো সফর কোন অসুবিধা আছে বাড়ির মতোই ওর তো বেশি আরামে থাকছেন হয়তো অথবা আত্মীয়র বাড়ি বেড়াতে গেছেন বাড়িতে তো খাবার খেলে একটু খেটে খুটে খেয়ে আর আত্মীয়র বাড়ি কুটুম বাড়ি গেছেন ঘরে তো বসে বসে খাচ্ছেন হ্যাঁ তাই হচ্ছে আর খাবার চলে আসছে নাস্তা চলে আসছে তো ওইরকম জায়গা রোদ অসুবিধা আছে না ভাই শ্বশুর বাড়ি গেছি অথবা খালার বাড়ি মামার বাড়ি গিয়েছিলাম সেই জন্য ওখানে সফর হয়েছিল চলবে তো আর যদিও সফর যাইজ হতে পারে কিন্তু কথা হচ্ছে এই ক্ষেত্রে রোজা রাখাই উত্তম হবে রোজা রাখাই উত্তম হবে আর একটা সফর হচ্ছে একটা খুব আরামের সফর বললাম দুই নম্বর সফর হচ্ছে যে সফর মানে সামান্য একটু নিদ্রার ব্যাঘাত ঘটা হ্যাঁ তারপরে খাওয়া দাওয়া ওইরকম বাড়িতে যেমন পাচ্ছেন ওইরকম হয়তো হবে না এটা স্বাভাবিক হওয়া কিছু কষ্ট সাধারণ এইরকম যদি কষ্ট থাকে তাহলে রোজা রাখা যাবে তবে ছেড়ে দাম বলা সেটা তাই ভালো আর তিন নম্বর সফর হচ্ছে বড়ই কষ্টের সফর না ঠিকভাবে সাহারি পাওয়া যাচ্ছে না ঠিকভাবে তার ব্যবস্থা হচ্ছে না ঠিকভাবে আপনি পানি পাচ্ছেন না একটু আরাম করতে পারছেন অনেক কষ্টের সফর এইরকম যদি হয় রোজা রাখতে বড় কষ্ট হচ্ছে রোজা রাখলে বেশি কষ্ট যদি থাকে তাহলে রোজা রাখা আপত্তিকর অপছন্দনীয় অনেক সময় গোনা গুনার কাজ এই মরমেই নবী করিম কারিম সাল্লাহ ইসলামের হাদিস রয়েছে আম অফিস সফর কোন নেকির কাজ নাই আসছে অফিস সফর সফর রোজা রাখা আরামে সফর কথা বলা হয়নি এখানে কারণ ওই লোকগুলি রোজা রেখে বড়ই কষ্ট হচ্ছিল এমনকি একজন ওর মধ্যে ভেউস হয়ে গেছে ভেহুস হয়ে গেছে আর লোকেরা ছায়া করছে কেউ পানি ঢালছে সচেতন করার জন্য এইরকম কষ্ট তারপর রোজা ছাড়বো না না বোনা হবে এরকম কষ্ট করে এদিকে ভিতর শুকিয়ে গেছে না উমরাই এসছি আর কাউকে রোজা ছাড়ব এটা মূর্খদের কথা আপনি থাকেন আর আপনি আপনি মোসাফির কিনা মুসাফির আল্লাহ মুসাফিরকে ছাড় দিয়েছেন আর যদি আপনার ওই রকম কষ্ট হয়ে যায় যে বড়ই কষ্ট হচ্ছে আপনার তাহলে এই ক্ষেত্রে আশ্রিয়া আমাদের সফর নবী কারিমস্লামের আরেকটি সবগুলো যখন দেখলেন বেহুশ হয়ে গেছে তারপর রোজা ছাড়েনি আর বেশ কিছু লোক আর রোজা ছেড়ে দিয়েছেন তারপর আর তো বেশি সময় নেই এক দু ঘন্টা সময় হয়ে গেছে আছে আসর আসর হয়ে গেছে রোজাটা রেখেই নি বলেছে এরাই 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 রোজা রেখেও নাফারমান গেল যে সফরকে এইভাবে তিন ভাগে ভাগ করাটা ভালো আরামের সফর হয় তো রোজা রাখবেন আর যদি সামান্য কষ্ট স্বাভাবিক হওয়া আর স্বাভাবিক তাহলে রোজা ছাড়েন আর রাখেন অসুবিধা নেই তবে ছেড়ে দেওয়াই ভালো এই ক্ষেত্রে যেহেতু সফরে আছে না কিছু কষ্ট হচ্ছে আর খুব বেশি যদি কষ্ট হয় তাহলে রোজা রাখলে গণ হবে সফরে তো Subhanallah wa alhamdulillah, wa la ilaha illallah, subhanallah wa alhamdulillah.